পাশাপাশি দুই অনুশীলন নেটে নিজেদের ব্যাটিং প্র্যাকটিসটা সারছেন সিলেটের হয়ে এবারের বিপিএলে খেলতে আসা দুই ইংলিশ অলরাউন্ডার ইথান ব্রুকস এবং Moeen Ali. তবে ইথান ব্রুকসকে যিনি বোলিং করছেন তিনিও আরেক ইংলিশ অলরাউন্ডার ক্রিস ওকস। ভোররাতে বাংলাদেশে নেমেই দুপুরে হাজির হয়েছেন সিলেট টাইটান্সের অনুশীলনে। শুধু এই তিনজনই নয়, যোগ দেবেন আরও একজন ইংলিশ তারকা ক্রিকেটার। Sylhet Titans উপদেষ্টা ফাহিমাল চৌধুরী জানিয়েছেন, English wicket keeper batter Sam Billings আসছেন বিপিএল খেলতে টাইটান্সের জার্সিতে। সিলেটকে বলা হয় দ্বিতীয় লন্ডন। ব্যাপারটি যে শুধু কথায় নয়, কাজের ক্ষেত্রেও প্রযোজ্য, সেটির প্রমাণই যেন দিচ্ছে Sylhet Titans দলটি। অন্তত স্কোয়াডে চার ইংলিশ ক্রিকেটারের অন্তর্ভুক্তি যেন তারই উদাহরণ।
Style feature, next level, Walton, side by side fridge.
দুপুরে অনুশীলনে প্রবেশ করেই নিজের বোলিং অনুশীলনটা করছিলেন ক্রিস ওকস, কিন্তু লম্বা জার্নি করে বাংলাদেশে আসার পরেও ক্লান্তি যেন স্পর্শ করেনি এই অলরাউন্ডারকে। লম্বা সময় বোলিং করার পর হাতে তুলে নিয়েছেন ব্যাট, মাথায় চাপিয়েছেন হেলমেট, আর অনুশীলন নেটে গিয়ে ছক্কা হাঁকিয়ে সেরেছেন নিজের ব্যাটিং অনুশীলনটা। ছক্কা হাঁকিয়ে নিজের অনুশীলন সেরেছেন Moeen আলীও। একের পর এক ছক্কায় বলকে এনে ফেলেছেন শেরেবাংলা ক্রিকেট স্টেডিয়ামের মিডিয়া লাউঞ্জের ছাদের উপর। এবারের বিপিএলে সিলেট টাইটান্সের জার্সিতে বেশ কয়েকটি কেমিও ইনিংসে মঈন চিনিয়েছেন নিজের জাত। শ্বশুরবাড়ির দলকে শিরোপা জেতাতে যে চেষ্টার কোনো কমতি নেই এই অলরাউন্ডারের, বুঝালেন যেন সেই ব্যাপারটিও। দলের আরেক তরুণ ইংলিশ অলরাউন্ডার ইথান ব্রুকসও হাঁকিয়েছেন নো লুক শটে ছক্কা। যদিও বিপিএলে ফিল্ডিং এবং বোলিং দিয়ে সবার নজর কাড়লেও ঠিকঠাক জ্বলে ওঠেনি ব্রুকসের ব্যাট। তবে প্লে অফের মতো বাঁচা মরার ম্যাচগুলোতে যে ব্যাট হাতে জ্বলে উঠতে মরিয়া এই পেস বোলিং অলরাউন্ডার, বুঝালেন যেন সেই ব্যাপারটি। শুধু অনুশীলন নেটে ব্যাটিং করেই যে নিজেকে ঝালিয়ে নিয়েছেন ব্রুকস তা নয়, করেছেন আলাদা করে ভারী বলে নকিংও। বোঝাই যাচ্ছে নিজের সেরাটা দিয়ে এবারের বিপিএল এর শেষ পর্ব খেলতে এই অলরাউন্ডার নিচ্ছেন সর্বোচ্চ প্রস্তুতি। নিজ দেশের অভিজ্ঞ বাকি ক্রিকেটারদের স্কোয়াডে দেখেও যে ব্রুকস ফিল করবেন কিছুটা কমফোর্টেবল, সেটাও বলার অপেক্ষা রাখে না। তবে Moeen Ali, ইথান ব্রুকস এবং ক্রিস ওকস দলের সঙ্গে ইতোমধ্যেই যোগ দিলেও এখনও বাংলাদেশে এসে পৌঁছাননি আরেক ইংলিশ ক্রিকেটার স্যাম বিলিংস। তবে এলিমিনেটর পর্বের আগেই যে এসে পৌঁছাবেন তিনি নিশ্চিত সে ব্যাপারটিও। বাকি দলগুলোতে যেখানে পাকিস্তানি আর আফগান ক্রিকেটারদের আধিক্য, সেখানে সিলেটের এমন ইংলিশ ক্রিকেটারদের আধিপত্য যেন বর্ধন করল বিপিএল এর সৌন্দর্যটাই। Adib Ashraf, Cricfrenzy.